নমস্কার বন্ধুরা, তো আরসিবির কিন্তু তিনে তিন হলো না। ঘরের মাঠেই গুজরাটের কাছে বিশ্রীভাবে হার হজম করতে হলো আরসিবিকে। তাদের কার্যত উড়িয়েই দিয়ে বাটলাররা জিতলেন আট উইকেটের বিনিময়ে। এদিন টসে জিতে বেঙ্গালুরুকে ব্যাট করার জন্য আহ্বান জানান শুভমন গিল। আর শুরুতেই বিরাট কোহলির উইকেট তুলে নিয়ে গুজরাট প্রমাণ করে দেয় সিদ্ধান্তে কোনো ভুল ছিল না। পুল করতে গিয়ে লগনে ধরা পড়েন কিং কোহলি, মাত্র সাত রানেই প্যাভিলিয়নে ফিরে যান। পরের ওভারেই দেবদত্ত পাডিক্কাল মাত্র চার রানেই আউট হয়ে যান। দ্রুত ফিল সল্ট চোদ্দ, তারপর রজত পতিদার বারো, পরপর চারটে উইকেট হারায় আরসিবি। বিরাটদের লড়াইয়ে ফেরান কিন্তু লিভিংস্টন। চুয়ান্ন রানের একটি ঝকঝকে ইনিংস তিনি খেলেন এবং জিতেশ শর্মাও ভালো এদিন ব্যাটিং করেন, তিনিও কিন্তু তেত্রিশ রানের একটি ইনিংস করেন। মূলত তাদের জুটির উপর নির্ভর করে বাহান্ন রান উঠে যায়। পরে টিম ডেভিডও বত্রিশ রান করেন। এদের ব্যাটে দেড়শো পেরোলেও বড় রান কিন্তু তোলা সম্ভব হয়নি আরসিবির। একশো উনসত্তর রানেই থামতে হয় আরসিবিকে। লিভিংস্টনের পাঁচ ছক্কায় স্টেডিয়ামে উৎসবের আমেজ ফিরলেও তাকে ফিরিয়ে দিয়ে জোর ধাক্কা দেন কিন্তু সেই মোহাম্মদ সিরাজ। গুজরাটের হয়ে তিনি একাই তিন উইকেট তোলেন এদিন। এদিন তার বোলিং পারফরমেন্স ছিল উনিশ রানের বিনিময়ে তিন উইকেট, দুটি উইকেট পান সাই কিশোর। একশো উনসত্তর রান কিন্তু খুব একটা বড় রান নয়, তাই এই রান নিয়ে লড়তে গেলে শুরু থেকে উইকেট নেওয়া দরকার ছিল, কিন্তু সেটা করতে পারেননি আরসিবি। শুভমন গিল চোদ্দ রানে যখন ফিরলেন তখন কিন্তু স্কোর বোর্ডে বত্রিশ রান উঠে গিয়েছে। ততক্ষণে কিন্তু সাই সুদর্শনকেও জমাট দেখাচ্ছে। প্রথম কয়েকটা বলে নীরব থাকলেও অচিরেই জস বাটলারও চমৎকার ব্যাটিং করতে শুরু করলেন। দেখতে দেখতে একশো পেরিয়েও যায় গুজরাট। এরপর আরসিবিকে ব্রেক থ্রু এনে দেন সেই হাজেলউড। সাই সুদর্শন উনপঞ্চাশ রানে আউট হয়ে যান। সাতটি চার ও একটি ছক্কা তিনি মেরেছিলেন এই ইনিংসে, কিন্তু ভুল শট সিলেকশনের খেসারত দিতে হলো তাকে। হাফ সেঞ্চুরিটা আর করতেই পারলেন না তিনি। যদিও সেই উইকেটের পতন তেমন কোনো সমস্যায় ফেলেনি গুজরাটকে। এরপরেই গুজরাট রাদারফোর্ডকে নামিয়ে দেন এবং রাদারফোর্ড তিরিশ রান করেন মাত্র আঠেরো বলে, একটি চার ও তিনটি ছয়ের সাহায্যে, এবং ম্যাচ জিতে যায় আঠেরো নম্বর ওভারেই।